আমরা এমন একটা জেনারেশনে আছি, যে জেনারেশনের ছেলেদের সর্বপ্রথম লক্ষ্য থাকে একটাই, নিজের দেশ ত্যাগ করে এরা প্রবাসী হওয়া। এটা খুবই দুঃখজনক একটা বিষয়, যেটা আমরা আমাদের আশপাশে দেখতেছি। এখানকার ছেলেরা যে আমরাই সেই জেনারেশনের মানুষ, এটা খুবই দুঃখজনক। যেখানে আমাদের মূল লক্ষ্য থাকার কথা ছিল, যেখানে কিনা আমরা ভালো করে লেখাপড়া করে নিজে প্রতিষ্ঠিত করব, নিজের দেশে কোনো একটা চাকরি বাকরি করব, কিন্তু সেটা পরিস্থিতি প্রতিকূল সব কিছুর উপর ভিত্তি করে এখনকার জেনারেশনের মূল লক্ষ্য থাকে একটাই, যে নিজের দেশটা ত্যাগ করা। আজকে ঘুমাইতেছিলাম এমন মুহূর্তে যখন আমার নিজের চাচাতো ভাই যখন ফোন দিয়ে বলতেছে, সে বিদেশ যাবো গা সেটা আমি জানি, তবে আজকে বলতেছে, "ভাইয়া, তো আমি তো আগামীকালকে যাই আমগা, আমার জন্য দোয়া করো।" মানে আমি কিছুটা হতভম্ব হয়ে গেলাম গা, যে যে ছেলেগুলা যখন কিনা তাদেরকে আমরা ভাবতাম যে কোনো সময় তারা প্রবাসী হইতে হবো না। আপনি এরকম বিশ্বাস করেন, আপনার এমন আশপাশে অগণিত চাচাতো ভাই, মামাতো ভাই, খালতো ভাই আছে, যাদেরকে কিনা আপনি তাদেরকে কখনোই আপনি এটা মনে করেন নাই যে তারা কখনো নিজের দেশ ত্যাগ করে বিদেশ যাইতে হইব, তাদেরকে সেটা আপনি মনে করেন না, তাদেরকে ভাবছেন বা নিজের দেশেই, বা আপনি মানে বললাম যে ওভারঅল দেখবেন আপনি অ্যাভেলেবেল আছে, যে ছেলেটাকে আপনি কখনোই আপনি বিলিভ করবেন না যে সেই ছেলেটা একদিন নিজের দেশ ত্যাগ করে বিদেশ যাবো গা, সেই ছেলেটা আজকে নিজের দেশ ত্যাগ করে বিদেশ যাইতে হইতেছে। তো সেটা আমাদের দেশের অবস্থা। আমরা মধ্যবিত্ত, আমরা গরিব মানুষ, আমরা সেটা উপলব্ধি করতে পারি একমাত্র মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির ছেলেরাই, যে নিজের দেশটা ত্যাগ করা কতটা কষ্টকর। তো যারা যারা এই নিজের দেশ ত্যাগ করে এরা অন্যের দেশে পাড়ি জমাইতেছে, নিজেকে প্রবাসী খাতের মধ্যে নাম লাগাইতেছে, সকল ছোট ভাই, বড় ভাই যারা আছে, সবার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তবে এটা খুবই একদম খুব কষ্ট লাগে যে আমরা যে ছেলেটাকে আমরা ভাবতাম যে সে লেখাপড়ায় ভালো করতেছে, সে একদিন ভালো কিছু করব, কিন্তু দিন শেষে যত ভালো স্টুডেন্টই হোক না কেন, দিন শেষে মানে কেমনে জানি ঝরে যায়। ফ্যামিলি সকল দিক পরিচয়, সকল দিক ভিত্তি করে বাস্তব পরিস্থিতি, বাস্তব মুখোমুখি যখন হয়ে যায়, তখন আর তার সেই লেখাপড়া দিয়ে আর মানে চলতেছে না, তখন তার নিজের দেশটা ত্যাগ করে প্রবাসী হতে হয়। সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। তো আপনি ভিডিওর কমেন্ট বক্সে আপনি জানিয়ে দেবেন যে আপনার আশপাশে কিনা এরকম চাচাতো ভাই, মামাতো ভাই, খালতো ভাই যারা কিনা আছে কিনা, যাদেরকে আপনি কখনোই মনে করেন নাই যে সেও একদিন নিজের দেশ ত্যাগ করে প্রবাসী হয়ে যাবো গা, তাদেরকে মেনশন দিয়েন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।